সীসা ঢেলে যে প্রাচীর নির্মাণ করা হয় যে প্রাচীর সহজে ভাঙা যায় না ভেদ করা যায় না সেটাকে বলা হয় বুনিয়ানুম মারসুস সো হার্লা আল্লাহ তালা কোরআনুল করিমে কী বলেছেন আমরা যাব তার আগে আসলে জিত লোকে বুনিয়ানুম মারসুস নাকি অপারেশন সিঁদুর কয়েকদিন ধরে আলোচনা আমরা দেখেছি দুঃখজনক হলেও সত্য অনেক মুসলমান আপনার পাকিস্তানের বিপক্ষে কথা বলেছে অনেক মুসলমান ভারতের বিপক্ষে কথা বলেছে একজন মুসলিমের সব সবসময়ই টার্গেট থাকবে যে যেখানে ইসলামের স্বার্থ আছে যেখানে মুসলমানদের স্বার্থ আছে সেখানে মুসলমানদের উচিত সেই মজলুমদের পক্ষে দাঁড়ানো কাশ্মীরে যে হামলাটা হয়েছে এই হামলা কারা করেছে এটা বিচ্ছিন্ন ঘটনা নাকি পরিকল্পিত ঘটনা এটা তো আসলে বিশ্লেষণ সাপেক্ষ বিষয় তবে যারাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে ইসলাম তো এটা অনুমোদন করে না পর্যটকদেরকে আপনি হামলা করে দুনিয়া থেকে বিদায় করবেন কোনোভাবে ইসলাম অনুমোদন করে না সেটা অমুসলিম পর্যটক হোক সেটা অন্য ধর্মের পর্যটক হোক অমান আহ ইাকা আন্না আহ্না সাজামিয়া একজন মানুষকে কেউ যদি জীবন দেয় অর্থাৎ তাকে নিরাপত্তা দেয় সে যেন গোটা মানুষকে গোটা মানবজাতিকে জীবন দিল আর একজন মানুষকে কেউ যদি ইচ্ছেকৃত হত্যা করে ফাজ জাহান্নংদাল আলাই আদাল আল্লা সুহানা বলেছেন এই কথাগুলি যে তার উপর আল্লাহ রাজাব আল্লাহ তার উপর প্রধান নিতে হন রাগার নিতে হন তো যাই হোক আল্লা সুবাহানুয়া তাআলা যুদ্ধটি আমরা দেখলাম এক্ষেত্রে বলাই চলে যে ভারত পরাজিত হয়েছে পাকিস্তানের কাছে কারণ আগ বাড়িয়ে কোনো বিষয় এভাবে করাটা ঠিক না এবং মুসলমানদের সাথে যতটা জুলুমের আচরণ ভারত করতেছে বাংলাদেশ এবং পাকিস্তান অমুসলিমদের সাথে এতটা জুলুমের আচরণ করেনি ওয়াকব বিল নিয়ে যেটা হলো একেবারে সম্পূর্ণরূপে একটি বেআইনি কাজ হয়েছে আর যদি আদালতের দ্বারস্থ হয়েছে আল্লাহর হাবালা আল্লাহ ফাসালা যে সামনে কি হবে এটা তো আসলে আমরা জানি না এখন আসেন ও মারসুস এটা আসলো কোথা থেকে সুরাই সফের একটি আয়াত আল্লাহ তালা কী বলেছেন كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم كأنهم بنيان مرصوص هي بولو كورونا আল্লাহর দৃষ্টিতে এটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার যে তোমরা বলবে এমন কথা যা তোমরা করবে না নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তার পথে সারিবদ্ধ হয়ে যুদ্ধ করে যেন তারা সীসা ঢালা প্রাচীর সুবাহান আল্লাহ তাহলে যুদ্ধের আয়াতের সাথে সীসা ঢালা প্রাচীর এটা পাকিস্তানের কথা না এটা মূলত আল্লাহ সুহান আফতালার কথা এবং আল্লাহ তালা এখানে জানিয়ে দিয়েছেন তাহলে মারসুস এটা কোরআনুল করিমের আয়াত থেকে এসেছে আমরা দেখতে পেলাম কোরআনের প্রখ্যাত ব্যাখ্যাার তাদের দাদা রহমেহল্লা এ আয়াতের ব্যাখ্যায় তিনি একটি কথা বলেছেন খুবই চমৎকার লেগেছে আমার কাছে কথাটা যে আপনারা খেয়াল করেন কোনো দালানের মালিক কখনোই চায় না যে তার দালান আসমান অসমান বা এবড়ো থেবড়ো হোক ঠিক তেমনই আল্লাহ তালাও তার আদেশে কোনো ভিন্নতা পছন্দ করেন না মুমিনরা যুদ্ধের সময় শৃঙ্খলা অবলম্বন করার নির্দেশ আল্লাহ সহ দিয়েছেন তেমনি নামাজ জামাতেও শৃঙ্খলা বজায় রাখার নির্দেশ দিয়েছেন আমাদের কর্তব্য আল্লাহ নির্দেশ মেনে চলা কিভাবে আপনি দাঁড়াবেন কোন শাড়িতে দাঁড়াবেন শাড়িবদ্ধ কেমন হবে কাতারবদ্ধ কেমন হবে সব কিছু আল্লাহ সহ ভাহানুভা কিন্তু বলে দিয়েছেন দেখেন ইসলাম কত সূক্ষ্ম যুদ্ধক্ষেত্রে কিভাবে আপনি যুদ্ধ করবেন এটাও আল্লাহতালা আনুল কানিমে বলে দিয়েছেন সুহান আল্লাহ এই জন্যই তো কোরআন আল্লাহ সুবাহ তারা বানে এবং এর ভিতরে কোনো পরিবর্তন নাই ভারত পাকিস্তানের যে যুদ্ধ এখানে মজলুমের পক্ষে আমরা সব সময় থাকব। যারা মুসলমানদেরকে পছন্দ করে না যারা ভারতবর্ষকে প্যালেস্টাইনকে যেভাবে আঘাত করতেছে এরকম তারা ঈদের ভূমিকা নিতে চায় যদি এরকমই হয়ে থাকে তাহলে তো অবশ্যই কোনো মুসলমান ভারতের পক্ষ নিতে পারে না মুসলমান থাকবে সব সময় মুসলমানদের পক্ষে হ্যাঁ ভারতের মুসলিমরা আমাদের ভাই আমরা ভারতবর্ষের বিপক্ষে না ভারত দেশের বিপক্ষে না কিন্তু এই যে ভারতের যে সমস্ত মানুষগুলো মুসলমানদেরকে আঘাত করছে মুসলমানদের সম্পত্তির উপরে আঘাত হানছে অবশ্যই এই আইনগুলো পরিবর্তন করতে হবে এটা আমাদের যারা মৌমিন ভাই এবং বোনেরা আছেন আমাদের ইমানের দাবি আমাদের হৃদয়ের দাবি আর জম্মু কাশ্মীরের যে ঘটনাটি এই ঘটনাটি বিচ্ছিন্ন ঘটনা নাকি এটা পরিকল্পিত ঘটনা কারা করেছে এই জন্য সম্পূর্ণরূপে একটি দেশকে দায়ী করে তার ওপরে যুদ্ধের ভার চাপিয়ে দেওয়া আঘাত করা এটা কোনোভাবে কাম্য নয় আমরা যুদ্ধ চাই না আমরা শান্তি চাই আমরা সমন্বিতভাবে আমরা ভেদাভেদ বলে একসাথে চলতে চাই কারণ একটা দেশে অশান্তি তৈরি হলে পার্শ্ববর্তী ধরেন ভারতে মুসলমানরা আক্রান্ত হলে আশপাশের দেশগুলোতেও কিন্তু অমুসলিমরা আক্রান্ত হয় তাই না একটা রেশারেশি ভাব চলে আসে ভারতে মসজিদ আক্রান্ত হলে পাকিস্তানে বাংলাদেশে কিন্তু তাদের উপাসনালয়গুলো আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে যদিও বাংলাদেশের মাশা আল্লাহ আলে আলেমারা এখনও সচেতন তারা কখনও মন্দিরে হামলা করতে দেয় না তারা কখনও খ্রিস্টান ধর্মের গির্জাদের গির্জাগুলোতে আঘাত করতে দেয় না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন